মাশাআল্লাহ, আমি তো অনেক সুন্দর মেহেদি পরাতে পারি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mimi. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। I hope আপনারাও সবাই ভালো আছেন। একটা টাইমে আমি কিন্তু একদমই মেহেদি পরতে পারতাম না, আর ইভেন কাউকে পরিয়ে দেওয়া তো দূরের কথা। যখন আমার সামনে কেউ মেহেদি পরতো আমার ভীষণ ইচ্ছা হতো যদি আমি একটু মেহেদি পরতে পারতাম খুব ভালো হতো। সেই ইচ্ছা জাগতেই আমিও একটু একটু করে শিখলাম মেহেদি পরা। আর এখন আলহামদুলিল্লাহ একটু হলেও মেহেদি পরতে পারি কিংবা কাউকে পরিয়েও দিতে পারি। আমার কাজিন যখন ঢাকা থেকে বাসায় আসে, ও কিন্তু অনেক সাজুগুজু করতে পছন্দ করে, মেহেদি পরতে পছন্দ করে। সো আমাকে বলে তুই আমাকে একটু মেহেদি পরিয়ে দে। তখন আমি হয়তো যেটুকু পারি আর কি সেটাই অ্যাপ্লাই করি ওর হাতে। তবে হ্যাঁ, মাশাআল্লাহ বলবেনই, কারণ যে মেয়েটা একটা সময় একদম মেহেদি পরতে পারতো না, সেই মেয়েটা অন্যকে মেহেদি পরিয়ে দিচ্ছে। আসলে চেষ্টা থাকলে কোনো কিছুই কখনোই বৃথা যায় না। সো আজ মেহেদি পরাতে পারি আলহামদুলিল্লাহ। আমার কাজিন যখনই বাসায় আসে না কেন প্রতিবারই আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। That's why এবারও আমরা গেলাম। আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। কোথায় যে ঘুরতে যাব নির্দিষ্ট কোনো জায়গা আমাদের সিলেক্ট ছিল না। আমরা একটা ভ্যানে করে চলে গিয়েছিলাম। আর ভ্যানওয়ালা ভাইয়াকে বলছিলাম এমন একটা জায়গায় যাবেন যার দুই সাইডে শুধু গাছ আর নিরিবিলি জায়গা। আর আমাদের কথা অনুযায়ী সেই ভাইয়াটা আমাদেরকে নিয়ে যাচ্ছিল। আর এই দেখুন, আমি আমার কাজিনের হাতে কি সুন্দর মেহেদি পরিয়ে দিয়েছি, মাশাআল্লাহ। যাই হোক, ভ্যানের পরে বসে আমরা একটু পা ড্রপিং করছিলাম। এই যে দেখুন, বলুন তো কার কোনটা পা? অবশ্য আপনারা সবাই বুঝতে পারবেন, যেহেতু Dusky mimi, so dusky skin যায় সেটাই হচ্ছে আমার। ভ্যানের উপর বসে আমরা একটু ঢং করতেছিলাম, ভিডিওস করতেছিলাম। আর যেহেতু আমি ব্লগার, সো ভিডিওটা একটু অর্ধেক করতেই হবে, রাইট? সো এভাবেই আমরা বিভিন্ন শ্যুট করছিলাম পায়ের ওপর পা রেখে, আর আমি একটু পা দুইটা নাড়াচাড়া করছিলাম। আমার কিন্তু বেশ ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল পা নাড়ানোর জন্য না, ওয়েদারের জন্য। এত সুন্দর একটা জায়গা, আমার বাসার সাইডেই বলতে পারেন, বাট এই এলাকায় আমি কখনোই যাইনি আর কি। এত সুন্দর একটা প্লেস। আসলে আমার বাড়ির আশেপাশের জায়গাটা মানে জায়গাই এখন আমার কাছে নন না, অথচ আমি দেশের বাইরে যাওয়ার প্ল্যান করি। যাই হোক, সো ফানি। আমাদের জার্নিটা এভাবেই শেষ হয়ে গেল। গোধূলি বেলা ছিল, এজন্য ওয়েদারটাও অনেক ভালো ছিল আর আকাশটা জাস্ট জোশ লাগছিল। এভাবেই এভাবেই আমরা ভ্যানের পরে ঘুরতেছিলাম। আর আজকের ভিডিওতে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন এবং অলওয়েজ সাপোর্ট করবেন। বাই।